সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক এটা বসে হচ্ছে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। যা দেখতেছেন দর্শক মার্শাল এর সাথে ভালো ভালো আমদানি কালেকশান দেখতে পারবেন হয়। দর্শক আমি দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো যে আজকে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে আমাদের পাঁচবিবি হাটে। নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করিও স্যার আপনাদের জন্য, যেন ভিডিওগুলো সারার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে যায় পৌঁছায়। তো ফেসবুক পেজে দেখলে দর্শক আমার পেজটা একটু ফলো করে রাখবেন, কেননা নতুন করে ফেসবুক পেজে ভিডিও ছাড়তেছি আপনাদের জন্য। ফেসবুক পেজে একটা ফেসবুক পেজে একটা আশা রাখছি যে ফেসবুক পেজে ভালো একটা হয়তো আপনারা সাপোর্ট করবেন আমাকে, এই জন্য ভিডিওগুলো ছাড়া। যেখান থেকে বড় একটা যেখান থেকে দাম জানবো, গুটি গুটি পাপা করে ভেতরে ঢুকবো, তারপরে অন্যগুলো দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। সালাম আলাইকুম ভাইজান, আজকে আমার সিঙ্গেল বলদ নিয়ে আসেন, এই সিঙ্গেলটার দাম কত রাখছেন একটু বলবেন? এক লক্ষ বিশ হাজার। কাস্টমারে কিছু বলতিছে? এক লক্ষ বলে তাই না দর্শক? এক লক্ষ দাম বলতেছে এটা করলে সুইট ভাইয়ের মাল। তো কত হলে সেল দেওয়া যাবে?
দশ বারো।
দশ বারো লাগবে আজকের বাজারে দর্শক, এক লক্ষ দশ বারো লাগবে। একশো দাম বলতেছে, তাও দিচ্ছে না। মাল বড় আছে তো ওই জন্য দিচ্ছে না। এই যেখানে আমার আরেক ভাই নিয়ে আসে, সুন্দর গঠন, মার্শাল্লাহ মার্শাল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি বাজারের অবস্থা, কি বেচা বিক্রি?
বাজার খুব খারাপ, খুব খারাপ, বিক্রি নাই।
বিক্রি নাই তাই না? আজকের বাজারে কত কি অবস্থা কোন দিন একটু বলেন।
এরাই দুশো দশ এরকম দাম করছে।
দুইশো দশ দাম বলতেছে, কত হলে সেল দেওয়া যাবে?
আমার আমরা কিনা বেশি তো, আমাদের বিশ হলে তাও
বিশ হলে একটু পর্তা পড়বে। দাঁত কয়টা করে আছে?
ছয়টা করে।
ধরুন ছয় দাঁত মাত্র বয়স আছে, যেহেতু কিনা মাল মহাজনের, হ্যাঁ একটা পর্তার ব্যাপার আছে। আসলে পর্তা পড়তেছে না, যেহেতু বলদের দাম অনেক কমে গেছে। এই হাটের সেরা বলদ এখানে দুইটা আছে মার্শাল্লাহ, সুটাম দেহের বললে বলা যায়। একটু দাম জানি, দাম দর করতেছে মনে হয় দর্শক এখানে। দর্শক এটা মার্শাল্লাহ খুবই বড় সুটাম দেহের, এটা দাম জানতে হবে আমার, কারণ দাম দর করতেছে তো পার্টিরা, ওই জন্য আমি কাছে ভিড়া পাচ্ছি না, যেহেতু গৃহস্থ মানুষের এগুলা গরু। বিশাল বিশাল দেহের।
ভাই গরুটা কম নয় ভাই, গরুটা কম না
ভাই সালাম আলাইকুম। ভাই কেমন দাম চাচ্ছেন?
ভাই, দাম যাচ্ছে সাড়ে সাতশো
সাড়ে চারশো। কাস্টমারে কিছু বলতেছে ভাই?
বলতেছে ভাই, দাম বলতেছে সাড়ে তিনশো
কেমন দাম বলতেছে? সাড়ে তিনশো বলে তাই না? দাঁত কয়টা করেছে ভাইয়া?
দিলে আট দাঁত করে।
আট দাঁত ফুল হয়ে গেছে।
জি
ভাই একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত হলে এটা বিক্রি করা যেতে পারে?
ভাই, চাইলে তো বেচা হলে তো সাড়ে সাতশো হয়ে কাছাকাছি যেত।
বুঝতে পারছি।
তো দর্শক, যেহেতু ভাইয়েরও কিনা মাল দশ টাকা লাভের আশা আছে। হ্যাঁ, বাজারের পরিস্থিতি খুব খারাপ। দর্শক সবাই বলতেছে বাজারের পরিস্থিতি খারাপ, বাজার খুব ভালো নয়। তো এর তো বাজারের পরিস্থিতি এই পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি, যত দূর সম্ভব আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি, জানানোর চেষ্টা করতেছি বলদের বাজারগুলোর কি পরিস্থিতি। চাচা কত দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
দাম চাচ্ছে দুশো,
দুই লক্ষ চাচ্ছেন। কাস্টমার কিছু বলতেছে?
দাম করছে আশি,
আশি দাম বলে, তাই না? দাঁত কয়টা আছে?
চার দাঁত,
চার দাঁত। তো কত হলে বিক্রি করা যেতে পারে জোড়াটা?
নব্বই হলে বেচাবো।
নব্বই। মার্শাল্লাহ। দর্শক নব্বই দাম রাখছে, নব্বই হাজার হলে বিক্রি করবে। আশি পর্যন্ত দাম বলছে, দিচ্ছে না, যেহেতু কিনা মাল দিতে পারবে না। নব্বই হাজার একটা আশা ধরে আছে, জানি নব্বই হাজার হবে কিনা। এখানেও মার্শাল্লাহ ভালো আছে। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন ভাইজান? দুই লক্ষ। কাস্টমারে কিছু বলতেছে ভাই?
বলে ভাই
কত দাম বলতেছে? ষাট পঁয়ষট্টি সত্তর এরকম দাম। দাঁত কয়টা আছে? আটটা। দর্শক আট দাঁত বয়স আছে, ষাট পঁয়ষট্টি সত্তর দাম বলে, এক লক্ষ ষাট পঁয়ষট্টি সত্তর। কত হলে বিক্রি করা যেতে পারে?
ভাই তো আমার কেনায় তো হলে পঁচাত্তর।
পঁচাত্তর কেনাই আছে। ও দর্শক মহাজন সত্য একটা কথা বলছে, পঁচাত্তর কেনাই আছে, ষাট পঁয়ষট্টি দাম বলে। যেহেতু কেনা মাল বলছে তো মহাজনের কেনা মাল, তো একটু সেইভাবে দাম দর করে নিতে হবে আপনাদের। সবচাইতে ছোটো হাটের ভালো একজন মহাজনের লাগাল পাইছে আজকে বহুদিন পরে। জানি না আজ কত জোড়া মাল কালেকশন করছে এরকম ছোটো মাল। সালাম আলাইকুম, অনেকদিন পর দেখা।
ওয়ালাইকুম সালাম। অনেকদিন পর দেখা বলতে বেচা কিনা নাই।
আমি মনে করি ব্যবসা বাদ দিছেন,
হ্যাঁ, না বাদ দিইনি, এখন গ্রামে বেড়াতে দিছে।
তাই না? মানে ব্যবসা নাই বিধায় লস হচ্ছে।
ব্যবসা নাই হয়।
তো আজ যে সবার ছোটো একটা জোড়া নিয়ে আসছেন, কত একটু বলবেন?
ওই বর্তমান দাম কত? দশ পনেরো, একশো দশ
এক লক্ষ দশ পনেরো দাম দাম করতেছে কাস্টমারে, দাঁত হয় নাই তো এখনো, দুই দাঁত করে বয়স।
রাত গুদাকি
তো কত হলে বিক্রি করা যাবে আপনার কি না মাল একটু বলবেন?
বিশ পার হলে বেশি।
বিশ পার হলে। দর্শক এক লক্ষ বিশ পার হলে বিক্রি করবে, এক লক্ষ দশ পনেরো হাজার দাম করতেছে।
তারপর মেলা ঘাটতি আছে, বারো চোদ্দ হাজার ঘাটতি।
ইস, ঘাটতি ঘাটতি বারো চোদ্দ হাজার লস। দর্শক জোড়ায় বারো চোদ্দ হাজার টাকা লস হয়ে যাচ্ছে মহাজনের। কি বলবো কোন, যেহেতু মহাজনটা অনেক আগে ভিডিও করি আমি আগে থেকেই, মহাজন ভালো একজন মহাজন। এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা গরুর দাম, জোড়া গরুর দাম। বুঝতে পারছেন কি অবস্থা দেশের, এ হচ্ছে সমস্যা। ভাইজান আজকের বাজারে কত দাম চাচ্ছেন আপনারটা?
একশো আশি।
এক লক্ষ আশি হাজার। কাস্টমারে কে দাম দর বলে ভাই?
না ভাই,
এখনো দাম বলেনি কেউ নয়। বয়স কেমন আছে ভাইয়া?
বয়স নতুন জুয়েল।
ইস, দর্শক কাস্টমারের দাম বলেনি, নতুন জোয়ান বয়স আছে, এক লক্ষ আশি দাম রাখছে ভাই। দর্শক দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের বলদ গরুর বাজারের পরিস্থিতি খুব ভালো নয়, খুবই খারাপ। যেখানেও আছে ছোটো একটা জোড়া বলদ। তো বলদের দাম আর কি জানবো দর্শক, এগুলো হচ্ছে আমাদের গৃহস্থ লোক, তো একটু দাম বেশি চাইবে, তারপর একটু দাম জানে আসি। চাচা কত দাম চাচ্ছেন?
চাচ্ছি এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার। কাস্টমার কি দাম দর বলতেছে?
হ্যাঁ বলছি যে বাবা দেড়শো পঁচপান্ন,
কত দাম বলে বাবা? দেড় লক্ষ পঞ্চান্ন দাম বলে। কত হলে বিক্রি করা যাবে আজকের বাজারে?
যাই হোক পঁচাত্তর।
পঁচাত্তর আশি লাগবে দর্শক, এক লক্ষ পঁচাত্তর আশি লাগবে, দেড় লক্ষ পঞ্চান্ন ষাট।
এরকম কাস্টমার দাম বলতেছে, তো বলতেছে তো পর্তা নাই, পর্তা থাকলে দিয়ে দিল হনি। তো বলদ গরুর ভিডিও কত করবো দর্শক, আমি বলছি বলদ গরুর শেষ নাই, আমদানি কালেকশান যত দূর যাবেন ভরপুর, শুধু খালি পাটিপত্র নাই, এটা হচ্ছে দুঃখের বিষয়। তো পাটিপত্র থাকলে আর বেশি ভালো লাগতো। শুধু খালি বলদ দেখাচ্ছি, সিঙ্গেল একটা আছে, সিঙ্গেলটার দাম একটু শুনি কেমন দাম রাখছে। চাচা সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন?
এটার দাম একশো বিশ চাচ্ছি।
এক লক্ষ বিশ চাচ্ছেন। কাস্টমারকে দাম বলতেছে বাবা?
বলতেছে।
কত বলতেছে?
সমান দাম এক লাখ।
এক লক্ষ সমান বলে।
হ্যাঁ,
তো কত হলে বিক্রি করা যাবে? কিনা মাল আপনার দশ টাকা লাভ টাভ রাখে কত হলে বিক্রি করা যাবে?
আমরা বেচতে পারবো ধরেন যে এক লাখ পাঁচ বেচলে
এক লক্ষ পাঁচ বেচলে দশ টাকা লাভের আশা আছে।
ওই দুই এক টাকা ওই।
দশটা এক লক্ষ পাঁচ বিক্রি করলে দু হাজার পঞ্চাশ একশো পাঁচশো লাভ হতে পারে, এরকম একটা আইডিয়া দিল। তো আপনাদের কেমন লাগতেছে একটু বলবেন ভিডিওটি, আমি যথেষ্ট চেষ্টা করতেছি আপনাদের। এখানে সিঙ্গেল আছে, এই সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচাত্তর ভাই।
কত দাম? খালি পঁচাত্তর। কাস্টমারকে দাম বলতেছে?
দাম বলতেছে।
কত বলতেছে? কত বলতেছে?
পঁয়ষট্টি বিন্দু কর।
যার যেরকম পর্তা বলে এরকম। তো কত হলে সেল দেওয়া যাবে
এ পঁচাত্তর হলে ছাড় দেবো।
তাই না দর্শক? মার্শাল্লাহ সুন্দর আছে। এগুলো বয়স কেমন আছে মনে হয়?
বয়স এটা সাত দাঁত।
চার দাঁত, তাহলে বয়সও ভালো আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো বলদের পার্টি কি হাটে আসবে না হাটে এরকমই থাকবে সারা জীবন?
ও দাদা না ভাই, পার্টি নাই তো,
পার্টি নাই, দূরের কোনো পার্টি নাই, এলা সব গ্রামের ব্যাপারী মহাজনেরা যাকে তো কিনতেছে কিনতেছে। তো দর্শক আমি বলছি দূরের কোনো পার্টি নাই, গ্রামের যে সকল ব্যাপারী মহাজন তারা যা কিনতেছে কিনতেছে, তাছাড়া বেচা বিক্রি নাই বলতেই চলে। তো ভিডিওটা কত বড় লেন্দি করবো এখন, লেন্দি করলে শেষ হয়ে যাবে, শুধু খালি দেখাচ্ছি আপনাদের। অনেক বড় ভিডিও হয়ে গেছে, শেষ করে দিলাম। দেখা করবো নতুন একটা এরকম নয়তো একটা ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।